হ্যালো বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকলকে নীলষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আমি এখন উপস্থিত হয়েছি গঙ্গার ঘাটে। এখানে অসংখ্য পুণ্যার্থী স্নান সেরে পুজো দিতে এসছেন। যত বেলা বাড়ছে তত পুণ্যার্থীর সংখ্যা বাড়ছে। চলো দেখতে থাকি কেমন ভিড় হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থেকো। নতুন ভিডিও নিয়ে শীঘ্রই উপস্থিত হব। সকলকে বাংলা নববর্ষের অগ্রিম শুভেচ্ছা রইল।